নমস্কার বন্ধুরা, রান্নার কেরামতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমের দিনে অতি তৃপ্তিদায়ক বাঙালির একটি ট্র্যাডিশনাল রেসিপি শুক্তো। এই শুক্তো রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা দেখুন এই শুক্তো রেসিপিটাই সিক্রেট মশলা সহ একদম অনুষ্ঠান বাড়ির মতন এই শুক্তো রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিলাম তিনটে উচ্ছে, চার পাঁচটা সজনে ডাঁটা, একটা বড় পেঁপে, দুটো গাজর, দুটো বেগুন আর দুশো গ্রাম বরবটি। টমেটো নিয়েছি দুটো, আপনারা দেখুন। নিয়ে নিলাম দুটো কাঁচা কলা, হলুদ জলে ভিজিয়ে রেখেছি, পাঁচশো গ্রাম আলু। মশলা নিয়েছি পঁচিশ গ্রাম পাঁচফোড়ন, মেথি একটু, হিং, পঁচিশ গ্রাম কাজু, পঁচিশ গ্রাম চারমগজ, আর নিয়েছি রাঁধুনি। সর্ষে নিয়েছি দুরকম, পঁচিশ পঁচিশ গ্রাম করে পঞ্চাশ গ্রাম। আর নারকেল নিয়েছি এক ছোটো কাপ এবং দুধ এক বাটি, দু চামচ আদা বাটা। প্রথমে আমি পঁচিশ গ্রাম করে ভেজে নেব। পঁচিশ গ্রামের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে ভেজে তুললাম। পঁচিশ গ্রাম পাঁচফোড়নের মধ্যে হাফ নিলাম, ভেজে তুললাম। তারপরে নিয়ে নিলাম পঁচিশ গ্রাম পোস্তর মধ্যে হাফ পোস্ত ভাজলাম। তারপর কড়াইয়ে তেল নিলাম, সর্ষে, কাঁচা সর্ষে নিলাম, পোস্ত নিলাম, যেটুকু হাফ ছিল সেটুকু পোস্ত নিলাম। এগুলো কাঁচা বাটবো, ভাজবো না। অপর দিকে নিয়ে নিলাম বাটিতে কাজু, চারমগজ, যতটা নিয়েছিলাম ততটাই বাটবো। ভাজা মশলা, কাঁচা মশলা এগুলো বেটে নেবো। চার মগজ কাজু বেটে নেবো। রাঁধুনিটা কাঁচায় বাটবেন। তারপরে তেলে বড়িগুলো ভেজে নিলাম। বড়িটা নেবেন দুশো গ্রাম। পঁচিশ গ্রাম করে যদি মশলাগুলো নেন তার হাফ ভাজবেন, অর্ধেক ভাজবেন, অর্ধেক কাঁচা বাটবেন। বড়িটা ভেজে তুলে নিলাম। একে একে সব সবজিগুলো আমি ভেজে নেব। প্রথমে উচ্ছেটা ভালো করে ভেজে নেব। তারপরে এক একটু নুন দেবেন, হলুদ দেবেন না, কারণ শুক্তোতে হলুদটা খুব কমই ইউজ হয়। উচ্ছেটা ভেজে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দেবো একে একে অন্য সবজিগুলো। পেঁপেগুলো দিয়ে দিলাম।
মশলাটা আপনারা ঠিক পরিমাণটা নিলে তাহলে আপনারা শুক্তোটা ভালোভাবে টেস্টি করতে পারবেন। তারপর দিলাম আমি গাজর। এখানে আমি দশ জনের মান মতন আমি শুক্তোটা রান্না করছি। তারপর দিয়ে দিলাম আমি আলু, ভালো করে ভেজে তুলে নেব। একটু নুন দিয়ে দিলাম। যদি আপনারা ঘরে পাঁচজনের মতো রান্না করেন তাহলে মশলা পরিমাণটা হাফ করে নেবেন। এখানে মশলার পরিমাণগুলো কিভাবে ভাজছি, কতটা ভাজছি এইভাবে তুলে নেবেন। বরবটি দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপর বেগুনটা দিয়ে ভালো করে ভেজে একটু বেগুনটাতে একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি। বেগুনটাকে এরকম লাল লাল করে ভাজবেন। দেখুন বন্ধুরা, সব সবজি এভাবে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো মেথি, একটু পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। তারপর দিয়ে দেবো নারকেল কোড়াটা, এখানে লো টু মিডিয়ামে দেবেন। তারপর দিয়ে দেবো টমেটো, দুটো টমেটো দিয়েছি। টমেটোটা আপনারা বেটেও দিতে পারেন। ভালো করে কষাবো যাতে মশলা পুড়ে না যায়। তারপরে আমি ওই বাটা মশলাটা দেবো, যেটা যেটা কাঁচা সর্ষে পোস্ত আছে সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এই সময় আঁচটা আমি লোতে রাখবো, নাহলে মশলাটা পুড়ে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তারপর আমি এক চামচ হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দেবো, দু চামচ ধনে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম। তারপর আবার ভালো করে নাড়াতে থাকবো। তেলটা রিলিজ হয়ে আসছে দেখুন বন্ধুরা। তারপরে দিয়ে দেবো একটু আদা বাটা, দু চামচ এখানে আদা বাটা দেবেন। তারপর দিয়ে দেবেন রাঁধুনি বাটা। ভালো করে একটু কষিয়ে নেবেন, আঁচটা খুবই কমে রাখবেন। তারপরে দিয়ে দেবো আমি কাজু চার মগজ বাটা। এই সময় ভালো করে নাড়াবেন, কারণ কাজু দেওয়া আছে, তলায় লেগে যাওয়ার চান্স আছে। খালি নাড়তেই থাকবেন, অনবরত নাড়তেই থাকবেন। একটুখানি আমি জল দিয়ে আবার কষাতে শুরু করছি। তারপর আমি কষানো হয়ে গেলে ওই সমস্ত ভাজা উপকরণগুলো আমি দিয়ে দিলাম। আবার ভালো করে আমি নাড়তে থাকছি। আপনারা তার পারলে বেগুনগুলো একটু বড় বড় করে কাটবেন, ভেজে তুলে রাখবেন, বেগুনটা আপনি পরে দেবেন। তারপর নুন দিলাম স্বাদ মতন, চিনি দিলাম স্বাদ মতন।
ভালো করে কষাবেন এটা, মানে মশলাটা জানি সবজির সাথে মিশে যায়। তারপরে একটু গরম জল দিয়ে আবার ভালো করে আমি নাড়তে শুরু করলাম। আমি যেমনভাবে করছি ঠিক সেরকমভাবে করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা টেস্ট পাবেন। এটা আমি একজন অনুষ্ঠান বাড়ির একজন রাঁধুনির কাছে শিখেছি, আমি অনেককেই খাইয়েছি এবং আমি প্রশংসা পেয়েছি, তার জন্য আপনাদের কাছে রেসিপিটি শেয়ার করলাম। তারপর গরম এক মগ গরম জল দিয়ে দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ফুটে উঠলে নামাবার আগে আমি এক বাটি আমি দুধ ঢেলে দিলাম। দুধটা আমি হাফ দিলাম, আপনারা পুরোপুরি দেবেন, আমি এখানে হাফ দিলাম, পরে বাকি দুধটাও দেবো। তারপর ওই যে ভাজা মশলাটা আছে সর্ষে পোস্ত, ওই ভাজা মশলাটা দিয়ে দেবেন নামাবার আগে। তারপর দু তিন চামচ আপনি ঘি দেবেন। ঘি দিয়ে একটু জল জল রাখবেন, কারণ যখন নামাবেন তখন ঝোলটা ঠান্ডা হলে টেনে নেয়। শুক্তোটা একটু ঝোল ঝোল রাখবেন। দেখুন বন্ধুরা, আমার শুক্তো রেডি হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা করবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।